আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি আমার ছাদের বাগানে। তো অনেক দিন যাবৎ আপনাদের ছাদটা দেখানো হয় না, তো অনেকেই আমাকে কমেন্ট করছিলেন যে আপু তোমার ছাদটা আবার একটু দেখাও, কি নতুন গাছ হয়েছে সেগুলো। তো তার জন্যই আমি আজকে ভিডিওটি করছি। তো দেখতে পাচ্ছেন যে লং বিচ গাছ, এই গাছে আমাদের মাঝে মধ্যে হলো লং বিচগুলো পাড়া হচ্ছে। তো ভালোই কিন্তু লং বিচ হয়েছে। এই লং বিচগুলো খেতে ভীষণ মজার, আর হচ্ছে ভাজি বা যে কোনো সবজি, তারপর হচ্ছে ভর্তা। তো আপনাদের কাছে আজকের বাগানটা কেমন লাগবে জানি না, একদমই ছোট করে আজকে ভিডিওটি করেছি। দেন এরপরে যদি সময় পাই আমি তাহলে বেশি বেশি করে বা বড় করে আমি ভিডিওটা করার চেষ্টা করব আমার ছাদের বাগানটা। আর আপনারা খুবই পছন্দ করেন আমার ছাদের বাগানটা, তাই। দেন এদিকে হচ্ছে লাউ গাছটা এতটুকু হয়েছে। তো এই গাছের মধ্যে কিছুদিনের মধ্যেই ফুল চলে আসবে। আর এই যে আমার ড্রাগন গাছগুলো মাশাআল্লাহ, এগুলো কিন্তু ভালোই বড় হচ্ছে। দেন আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো বা কেমন লাগবে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। যদি ভালো লাগে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো ইনশাল্লাহ। সো আপনারা অবশ্যই কমেন্ট করবেন আর আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন ইনশাল্লাহ। আপনারা যদি চান বেশি করে ছাদের ভিডিওটা দেখার জন্য, তো সেটা আমি করব। আর এই যে আমার হচ্ছে কাঁচামরিচ গাছ, তো এই গাছে কিন্তু অনেক কাঁচামরিচ এসেছিলো। তো আজকে কিছু কাঁচামরিচ আমি উঠে নিচ্ছি। দেন এর আগেও আমি অনেকবার দেখিয়েছি আমার এই চ্যানেলেই, আরেকটা চ্যানেল আছে সেখানেও আমি দেখিয়েছি। তো এই কাঁচামরিচগুলো কিন্তু খুবই ঝাল। আর আজকের ভিডিওটি একটু যেহেতু ছোট করে ফেলেছি, তো সরি চেয়ে নিচ্ছি সবার কাছে। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো দিনে। আশা করি ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, নেক্সট পর্যন্ত ইনশাল্লাহ আসার জন্য চেষ্টা করব। আল্লাহ হাফেজ। Thanks for watching.